বলি আর কবে, আর কবে করবো আমরা জিনিসগুলো, কবে পাবো আমরা এই জিনিসগুলো, সত্যি জানি না। So welcome back to my mini blog. তো আজকে ছিল 4th August, তো একটু সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে নিয়েছিলাম, ছেলেকে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছিলাম বাজার যাওয়ার জন্য। তো সামনেই যেহেতু পুজো, তো কেনাকাটা তো সব কিছুই বাকি, তাই টুকিটাকি জিনিস কেনাকাটা করলাম আর কি। তো এই যে তোমাদের দাদাভাইয়ের সাথে বেরিয়েছিলাম, তো প্যান্ডেলও শুরু হয়ে গেছে আর কি, চারিদিকে প্যান্ডেল হচ্ছে আর কি। তো এটা আমাদের মা মহামায়ার মন্দির। তারপরে বাপের বাড়ি চলে এসেছিলাম, একটু গল্প টল্প করলাম। দেন বাড়ি যাওয়ার পথে এখানে আমাদের আজকে বাঁকুড়াতেও একটা রাত দখলের ব্যবস্থা করেছিল আর কি, প্রতিবাদের। যেহেতু কালকে 5th আগস্টে রায় বেরোনোর একটা কথা ছিল, তো সেটাকে যেহেতু পিছিয়ে দেওয়া হয়েছে, সেই কারণের জন্য সমস্ত জায়গাতে হয়েছে, শুধু বাঁকুড়াতে নয়, সমস্ত জায়গাতেই হয়েছে। তো কি আর বলবো সত্যি করে, আর কবে পাবো সত্যি জানি না আমরা, বিচার আর কি, ন্যায় বিচার সত্যি কথা। তবে সবাইকে একটাই কথা যে জনসাধারণকে একজোট না হলে এই বিচার হয়তো আমরা সত্যি পাবো না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা।